আপনার গ্রহদোষ কাটানোর মন্ত্র ছাড়াও একটি মাদুলি বা একটি যন্ত্রম দিচ্ছি, যেটি এঁকে ধারণ করলে গ্রহদোষ কাটে। প্রথমে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে ওং কাতুরি কাতুরি পরশুরামের কাতুরি, রে রে কাতুরি মোর বলে ধরিম, যেখানে পাঠাম সেখানে জিম। ওং ভূত কাটিম, ওং প্রেত কাটিম, ওং কাকড়া কাটিম, ওং দাড়ি মোড়া কাটিমু, ওং বামসিঙ্গার কাটিমু, ওং ব্যাধি অস্থি কাটিমু, ওং বহুদস্তি কাটিমু, ওং নজরদোষী কাটিমু, ওং গ্রহদোষী কাটিমু, ওং কালী সিঙ্গার কাটিমু, ওং দেবী সিঙ্গার কাটিমু, ওং পুলুপ সিঙ্গার কাটিমু, ওং সুখ মদ রঙ্গ কাটিমু, ওং অমুকের। এই অমুকের জায়গায় আপনি নিজের নাম বলবেন, লোককে করে দিলে লোকের নাম বলবেন। ওং অমুকের সর্বদোষ কাটিমু, কাট কাট কালীমাতার সীতা শ্রীরামচন্দ্রের আজ্ঞায় শীঘ্র কাট, কুম্ভকর্ণ কাতুরের আজ্ঞায় শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। এবার এই যে নকশাটি দেখছেন, এটি আপনি লাল কালি দিয়ে ভোজ্যপত্রের উপর ভালো করে লিখবেন। যন্ত্রমটি যেভাবে দেওয়া আছে সেম টু সেম লিখবেন। শনি মঙ্গলবার দিন এটি তৈরি করবেন পূর্ব দিকে বসে মুখ করে। তৈরি করার পর প্রাণ প্রতিষ্ঠা করে তামা বা রূপার মাদুলিতে ভরে মোম আটকে লাল সুতো দিয়ে আপনি ছেলে হলে ডান বাহুতে, মেয়ে হলে বাম বাহুতে অথবা গলায় ধারণ করবেন।